Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ফার্স্টে আপনাদেরকে উইশ করে নেই সবাইকে আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার মামির ফ্যামিলির পক্ষ থেকে Happy new year. আপনারা সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার মামির ফ্যামিলির জন্য, যেন আমরা সবাই সুস্থ থাকতে পারি। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও যেন সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে থাকেন, থাকতে পারেন আর কি। এটাই মানে আমাদের দোয়া রইল আপনাদের প্রতি। তো আজকে আমরা ফার্স্ট জানুয়ারিতে যাচ্ছি, ফ্যামিলিরা মিলে সবাই লং ড্রাইভে যাচ্ছি বিচে। ওখানে আমার বড় মামি উনি দুপুরের খাবার আর কি, উনি খাবার রান্না বান্না করে নিয়ে আসতেছে বাসা থেকে। তো আমরা সবাই নামাজ সেরে সবাই রওনা হয়েছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকের ফার্স্ট জানুয়ারিতে আমরা কিভাবে কাটালাম এটা তো আপনাদের মানে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আপনারাও কিভাবে কাটালেন এটা আমাকে কমেন্টে জানাবেন, অপেক্ষায় থাকবো। তো গাইস চলুন আমার সাথে আপনারাও আজকে লং ড্রাইভে ঘুরতে যাই। আমাদের বাচ্চাদেরকে দেখুন অনেক আনন্দিত, এরা অনেক মানে আনন্দিত, অনেক খুশি। বাইরে যাচ্ছে লং ড্রাইভে, সমুদ্র দেখবে, আনন্দ করবে, এটা নিয়ে মহা খুশি। আমার মামি আর আমার মামা আর মানে আমরা আমরা দুই ফ্যামিলি যাচ্ছি একসাথে। আসলে দূরে কোথাও যাওয়ার সময় একসাথে গেলে মজাটাই কিন্তু আলাদা, অনেক ভালো লাগে।
সো গাইস, আমরা চলে আসছি ফ্যামিলি বিচে। এখানে সবগুলাই ফ্যামিলি, ফ্যামিলিটা বেশি আসে আর কি, মানে ব্যাচেলারদেরও ইয়া বিচ আছে, এগুলো আলাগ, ফ্যামিলি বিচ এগুলো আলাগ। তো আমরা এদিকে আসছি, ফ্যামিলিরা যেদিকে বেশি আসে ওইদিকে আসছি। ওই যে অনেকগুলা গাড়ি দেখা যাচ্ছে, অলরেডি অনেকে এখানে পার্কিং করে করে ফ্যামিলিদেরকে নিয়ে সময় কাটাচ্ছে। আমরাও চলে আসছি এখন, আমি আর মামি। অনেক সুন্দর জায়গা, আসলে অনেক দূরে চলে আসছি। আমাদের বাসা থেকে প্রায় দুই ঘন্টা লেগেছে, অনেক লং ড্রাইভে চলে আসছি আর কি, দুই ঘন্টার জার্নি। এখানে দেখুন ছোট ছোট তাঁবু দেখা যাচ্ছে। তো যারা রাতে থাকার আশায় আসে তারা আসলে এগুলা বানায়, মনে হচ্ছে এরা রাত্রে থাকি যাবে এখানে সমুদ্রের সৌন্দর্য দেখার জন্য।
আমি আর মামি ফার্স্টে চলে আসছি। এখনও বড় মামি আসলে খাবার নিয়ে পৌঁছায় নাই, তো উনি আসলে একসাথে আমরা দুপুরের খাবার খাবো আর কি। তো মামির জন্য ওয়েট করতেছি, আমরা মামির জন্য ওয়েট করতেছি আর দেখতেছি আর কি সৌন্দর্য বিচের। আসলে অনেক সুন্দর বিচটা, মাশাআল্লাহ। আমার বোনকে অনেক সুন্দর লাগতেছে। আরও অনেক ফ্যামিলি আসছে এখানে, সবাই সব ফ্যামিলিরাই এখানে আসলে ফার্স্ট জানুয়ারিতে আমার মনে হয় ঘুরতে আসছে। ওইদিকে সমুদ্র, আমাদের বাচ্চারা ওয়েট করতেছে কখন মানে পানিতে নামবে, একটু আনন্দ করবে পানিতে। মামিরা চলে আসছে খাবার নিয়ে। বাচ্চারা বলতেছে যে ফার্স্টে একটু পানিতে নামবে, একটু নেমে তারপরে মানে খাবার খাবে। তো সবাই আসছে পানিতে নামার জন্য। তো নেমেছে, বেশি নামবে না, বেশি মানে ভিজবে না, যেহেতু ঠান্ডা কাল এখন, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগলা লাগলেই তো বিপদ, বুঝতে পারতেছেন আপনারা এখন যে অবস্থা।
তো এমনি হাঁটার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসছি, বলছে যে একটু হেঁটে, মানে একটু হেঁটে পানিতে আনন্দ করে একটু চলে আসো। তো এখন এরা আনন্দ করতেছে আর কি। এরা তো পানিতে নেমে খুশিতে আত্মহারা, মানে খুশির সীমা নাই এই অবস্থা আর কি, অনেক হ্যাপি হয়েছে। আসলে আমি এরকম সমুদ্রের পাড়ে আসলে কিছুক্ষণ সমুদ্রের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে, আসলে মনটা সমুদ্রের পানির মতন শীতল হয়ে যায়, অনেক ভালো লাগে। আর আজকের আকাশটা মেঘলা, তো সমুদ্রকে দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, আরো সুন্দর হয়ে ফুটেছে সমুদ্রটা, পানির সাথে একদম আকাশের সাথে মিলে যাচ্ছে, এরকম ব্যাপার, এরকম মনে হচ্ছে আর কি। বাচ্চারা খেলতেছে, আসলে পানিতে সবারই ভালো লাগে। আমি সৌন্দর্য উপভোগ করতেছি আর কি। তো আমি জেরিকে এখানে রয়েছি পারে। এই যে আমার জেরিকে দেখুন আপনারা, অনেক নটি হয়েছে। জেরিও দেখতেছে সমুদ্র আর কি, ওকে তো ছাড়তে পারতেছি না, ছাড়লে তো পানিতে ঠান্ডা লেগে যাবে, আর সাঁতার তো জানে না, যার কারণে আমার মতন দেখতেছে জেরিও। সো গাইস, আমার মামি চলে আসছে খাবার নিয়ে, সাথে করে পিকআপে করে নিয়ে আসছে খাবার। চলুন দেখি কি কি আনছে। এগুলা হচ্ছে লইট্টা পিস, লইট্টা ইয়া দিয়া, শুটকি দিয়া, বেগুন আর শিম, আর এটা হচ্ছে ডিম আর জর্দার ভাত, আর এগুলা হচ্ছে মানে পোলাও, পোলাও রাইস, আর এগুলা হচ্ছে চিংড়ি মাছ বাচ্চাদের জন্য আনছে আর কি, এরা খুব প্রিয় বাচ্চাদের। এগুলা গরুর মাংস, আর এগুলা হচ্ছে লাউ, লাউ রান্না করেছে আর কি। আর এগুলা হচ্ছে, এগুলাও গরুর মাংস, হ্যাঁ এগুলা দুই বক্স আনছে আর কি গরুর মাংস। আর এগুলা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি সবগুলা কিন্তু মামি হাতে রান্না করে আনছে আমাদের জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে, আর খাইতেও মাশাআল্লাহ অনেক মজা হবে।
তো এখন খাবো। ফার্স্টে বাচ্চাদেরকে দিচ্ছে, আসলে এরা আসতে পর্যন্ত অনেকক্ষণ খেলছে, তো পানিতেও নেমে অনেকক্ষণ খেলছে, আসলে অনেক ক্ষুধার্ত। তো আমরা সবাই এখন খাবার খাচ্ছি।
আমার ছেলে জেরিকে নিয়ে খেলতেছে, আসলে ওর জন্য জেরিকে কেনা। ওর অনেক শখ হয়েছে, কান্নাকাটি করতেছে একদম, একটা মানে ডগি লাগবে ওর, ওর, ওর একটা ডগি লাগবে, ও ওর সাথে খেলবে। তো যেমন কথা তেমন কাজ, ওর বাবা নিয়ে আনছে আর কি, নিয়ে আসছে এই জেরিটাকে। সবাই আসলে অনেক আদর করে জেরিকে। কোন দিকে নিয়ে যাচ্ছে জেরিকে? আচ্ছা, নাবিলা আপুকে দেখার জন্য নিয়ে যাচ্ছে। সবাই দেখে আসলে নাইস বলতে হবে ওর জেরিকে। আসলে ওর নাম জেরি ছিল না, আমরা দিয়েছি আর কি। সো গাইজ দেখুন আমাদের মেয়েরা Happy new year লিখেছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান।
আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এরা আসলে বালিতে এটা লিখেছে বাচ্চারা। তো আপনাদের সবাইকে আবারও Happy new year again জানাচ্ছি। সো গাইস, আমরা সবাই এখন চলে যাচ্ছি। আজকে অনেক মজা করেছি সবাই মিলে, বাচ্চারাও মজা করেছে, আমরা আমরাও মজা করেছি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।